যারা মেডিকেলে চান্স পাওয়া নেই তাদের এখন টার্গেট হচ্ছে dental. যেভাবে হোক তোমাকে dental একটা সিট নিশ্চিত করতে হবে, এবং তুমি যদি একটু মাথা কাটিয়ে পড়াশোনা করো তাহলে দেখবা ডেন্টালে 85+ মার্কস পাওয়া, 90+ মার্কস পাওয়া কোন ব্যাপার না, 85-90 এমনি পেয়ে যাওয়া। জাস্ট একটু মাথা কাটিয়ে পড়াশোনা করতে হবে। আজকে ভিডিও ভাইয়া এই কৌশলগুলো শেয়ার করবো, যে কৌশলগুলো তুমি একটু একটু ফলো করলে কিন্তু dental ভালো একটা রেজাল্ট করতে পারবে, তোমার ডাক্তার হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারবে। আর ডেন্টালে এখন চান্স পাওয়াটা কিন্তু আর একটু সহজ, কেন? একটু মাথা খাটলেই জিনিসটা বুঝে যাবা। চলো কথা না বাই বাই শুরু করে দিচ্ছি। তো তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা নতুন অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর এই ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। দেখো ডেন্টালে আসলে একটা জিনিস মাথায় রাখ, একটা জিনিস খেয়াল করে দেখো, যারা মেডিকেলে চান্স পেয়ে গেছে, ওরা কিন্তু তেমন dental এক্সাম দিবে না, হয়তো দুই একটা মানে এক্সাম দিবে যারা এক্সট্রা কাবিল, বাট বেশিরভাগ অধিকাংশ স্টুডেন্ট কিন্তু মেডিকেলে চলে গেছে, ঠিক আছে? তাহলে তোমার এদিকে কিন্তু ওরা আসতেছে না। তাই দেখো, তাহলে তোমার কিন্তু চান্স হওয়ার পসিবিলিটি কিন্তু একটু বেশি, একটু পড়াশোনা করলে কিন্তু চান্স পেয়ে যাওয়া। কারণ যারা একদম টপ লেভেলের, একদম ওরা কিন্তু চলেই গেছে, ওরা চলে গেছে। এখন আসো তোমরা, তোমার লেভেলের গুলো আছে, এখন ওইখান থেকে তোমাকে একটা চিনিয়ে আনতে হবে। এখন কীভাবে চিনিয়ে আনবা? দেখো প্রথম কথা হচ্ছে একটা জিনিস খেয়াল করবা, তোমাকে এখন গরুর মতো একদম লাইন বা লাইন পড়া যাবে না। এই ভুলটা কইরো না, এই ভুলটা কইরো না ভাই। মেডিকেলে করছো যাই হোক গেছে গা, এখন ডেন্টালের এই ভুলটা করিও না। dental এখন একটু ভিন্ন রকম পড়াশোনা করতে হবে। দেখো নতুন কিছু পড়া যাবে না, প্রথম কথা হচ্ছে নতুন কিছু পড়া যাবে না। আগে যেগুলো পড়ছো ওইগুলোকে পড়াটাকে গুছিয়ে নিতে হবে, ওইগুলো থেকে কোশ্চেন আসবে, নতুন থেকে কোশ্চেন আসবে না, ওই পড়াটাকে একটু গুছিয়ে নিতে হবে। আর আরেকটা কথা হচ্ছে যেখানে গ্যাপ আছে ওইখানে বেশি ফোকাস করো। তুমি ভালো করে জানো তুমি মেডিকেলে কি কারণে চান্স পাও নাই, কোন অধ্যায়গুলো ঘাটতি ছিল, কোন অধ্যায়গুলো কম পারতা, ওই জিনিসগুলো আগে দিয়ে ফিল আপ করে ফেলো। এবং আরেকটা কথা হচ্ছে যদি তুমি এই ফিল আপগুলো না করবাই তাহলে কিন্তু ডেন্টালে চান্স পাবে না, কারণ ডেন্টালে কিন্তু কাট মার্কসটা একটু বেশি, একটু বেশি কাট মার্কসটা। সো তোমাকে যেগুলো গ্যাপ আছে ওগুলো ফিল আপ করে ফেলতে হবে। এরপরে ভাই যেটা বলবো তোমাকে সেটা হচ্ছে অনুশীলনী এমসিকিউতে ভাই একটু জোর দাও, অনুশীলনী এমসিকিউতে একটু জোর দাও। ডেন্টালে অনুশীলনী থেকে প্রচুর প্রচুর এমসিকিউ কমন আসে, হুবহু কমন আসে। সো ভাই এই ভুলটা করো না, মিনিমাম চেষ্টা করবা 2 থেকে 3 বার revision দেওয়ার জন্য। যে কটা দিন টাইম আছে এই কটা দিনে 2 থেকে 3 বার revision দাও। তুমি যদি এখন থেকে শুরু করো পারবা, পারবা, কারণ এমন না তুমি কিছু পড়ো না, তুমি মেডিকেলের জন্য পড়ছো, এখন একটু পড়লে পেরে যাবা, ঠিক আছে? তাহলে এরপর স্টেপটা কি? এরপর স্টেপটা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রিতে যতটুকু সম্ভব ইম্পর্টেন্ট লাইনগুলো দেখো, তবে মেইনলি ফোকাস থাকবে কিন্তু তোমার অনুশীলনী এমসিকিউর প্রতি। এরপরে বায়োলজির ক্ষেত্রে মেইন বোর্ডে ভালো করে পড়াশোনা করতে হবে, যেগুলো মানে মেডিকেলে পড়ছো টাকা লাইনগুলো নতুন কোনো লাইন পড়া লাগবে না, ওইগুলো একটু পড়াশোনা করতে হবে। তবে বুঝতে হবে যে dental আসলে কই থেকে প্রশ্ন আসে, কই থেকে প্রশ্ন আসে না, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। দেখো একটা চ্যাপ্টার গুছিয়ে নেওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, একটা চ্যাপ্টার গুছিয়ে নেওয়া সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কারণ একটা স্টুডেন্ট যত বেশি পড়াটা গুছিয়ে নিবে সে কিন্তু পড়াটা তত বেশি মনে রাখতে পারবে এবং ওইখান থেকে যে কোনো কোশ্চেন আসছে সে কিন্তু তত বেশি এমসিকিউ সলভ করতে পারবে। কথা বুঝতে পারছো কিনা? এরপর ভাই যেটা বলবো সেটা হচ্ছে ভাই প্রশ্ন একটা সলভ করো। প্রশ্ন সলভ করা খুবই খুবই ইম্পর্টেন্ট, প্রশ্ন সলভ করা খুবই খুবই ইম্পর্টেন্ট। কারণ তোমার যদি সামান্য একটু গ্যাপ থাকে তাহলে তুমি কখনো dental চান্স পাবে না, কারণ dental সিটও কিন্তু কম, dental সিটও কিন্তু কম, কাট মার্কসও একটু বেশি। সো তোমাকে একটু সবার থেকে এগিয়ে থাকতে হবে। এবং এরপর ভাই আর একটা কথা হলো সেটা হচ্ছে ভাই যত বেশি পারো প্র্যাকটিস করতে হবে, যত বেশি পারো প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস কোনো বিকল্প রাখো না, প্র্যাকটিস কোনো বিকল্প রাখো না, যত বেশি প্র্যাকটিস করো, এক্সাম দাও। এবং তোমাকে চেষ্টা করতে হবে যে ভুলগুলো তোমার হচ্ছে এই ভুলগুলো শুধরে নেওয়া, এই ভুলগুলো শুধরে নেওয়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জিকে ইংলিশে একটু টাইম দাও। কারণ তোমার অনেকে চিন্তা ভাবনা করো কি আমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দিয়ে মার্কস পেবো, জিকে ইংলিশে না পড়লেও চলবে, মানে কম মার্কস পেলে হবে। কারণ যেহেতু ডেন্টালের সিটও কম, তোমার কাট মার্কসটা একটু তুলনামূলক বেশি, তো তোমাকে জিকে ইংলিশে একটু ভাই সমভাবে মানে গুরুত্ব দিয়ে পড়তে হবে। মিনিমাম তোমাকে জিকে ইংলিশে 25-এর মধ্যে 20+ পেতে হবে। ভাই বলছে না তুমি 25-এর মধ্যে একদম 25 পাও, 25-এর মধ্যে 24 পাও, তবে 25-এর মধ্যে 20+ পেতে হবে। জিকে ইংলিশ একটু ভালো করে পড়লে কিন্তু 20+ পাওয়া যায়। বিশেষ করে মেডিকেল, dental, বিশেষ কোশ্চেন ভালো করে সলভ করবা। বিশেষ কোশ্চেন একদম যত ভালো করে পারো, যতটুকু সম্ভব ভালো করে সলভ করো। আর মেডিকেল এবং ডেন্টালে জিকে ইংলিশে যে টপিকগুলো থেকে আসছে ওই টপিকগুলো একটু ডিটেলসে পড়ার চেষ্টা করো। কথা বুঝতে পারছো কিনা? যদি এই জিনিসগুলা একটু ভালো করে পড়াশোনা করো দেখবা ডেন্টালে তুমি 85-90 পেয়ে যাবা, কোনো ব্যাপার না, জাস্ট একটু তোমাকে পড়াশোনা করতে হবে। ডেন্টালে কিন্তু যারা চান্স পায় তারা কিন্তু অনেক বেশি মার্কস নিয়ে চান্স পায়। কথা বুঝতে পারছো কিনা? সো ভাইয়া বলবো তুমি প্রথমবার ভুল করছো মেডিকেল চান্স মানে, এই যে dental আর এই ভুলটা করো না, dental একটু পড়াশোনা করো। আর যারা মনে করছো যে এই মুহূর্তে আমার একজন মেন্টর থাকলে খুব ভালো হতো, যিনি আমাকে সবকিছু দেখিয়ে দিত, একটা চ্যাপ্টার থেকে কি পড়বো কি পড়বো না, কতটুকু পড়তে হবে, পড়াটা কীভাবে গুছিয়ে নিতে হবে, কীভাবে আগাইতে হবে, সবকিছু যদি দিয়ে দেখাই দিত, প্রত্যেকটা চ্যাপ্টার যদি ধরাধরি মানে আমাকে পড়াই দিত বা আমাকে একটু guideline দিয়ে দিত প্রতিদিন যে আমি কতটুকু পড়বো কীভাবে পড়বো, সবকিছু বুঝিতে আমাদের সবচেয়ে বেশি বেটার হতো। তাদের জন্য রয়েছে আমাদের dental স্পেশাল কোর্স। আলহামদুলিল্লাহ অলরেডি অনেক অনেক স্টুডেন্ট যুক্ত গেছে, তারা সবাই আমাদের সাথে প্রশ্ন নিচ্ছে এবং তাদেরকে আমরা এমনভাবে গড়ে তুলতেছি যাতে তারা ওই যে ফার্স্ট টাইম যে মেডিকেল পরীক্ষা চান্স পায়নি ওই দুঃখটা কাটিয়ে যাতে তারা dental একটা সিট নিশ্চিত করতে পারে। সো তোমরা যারা ভর্তি হও নাই দ্রুত ভর্তি যাও। কোর্স ফি কিন্তু অনেক অনেক কম, কোর্স ফি হচ্ছে মাত্র 1020 টাকা। এবং এই কোর্সে ভর্তির নিয়মটা কি? কোর্সে ভর্তির নিয়ম হচ্ছে এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে কিন্তু বাইকে সরাসরি এই নাম্বারে কল দিলে বা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ভাই তোমার কোর্সে অ্যাড করে দিব। আমরা একদম আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো, একদম প্রতিদিন guideline দেওয়ার চেষ্টা করবো, কীভাবে পড়তে হবে না পড়তে হবে সব কিছু দেখিয়ে দিব। অনুশীলনী এমসিকিউ বলো, অল চ্যাপ্টার এমসিকিউ বলো, তোমার রিডিং পড়তে এমসিকিউ বলো, সব কিছু মিলে আমরা একদম নিব যাতে কোনো ঘাটতি না থাকে। আমরা আমাদের দিকটা একদম আমাদের সবচেয়ে বেস্টটা দিব ইনশাল্লাহ। আমরা চাই তোমরা dental একটা সিট নিশ্চিত করো। তো যে কোনো প্রয়োজন, যে কোনো সমস্যা সরাসরি বাইকে এই নাম্বারও কল দিতে পারো বা বাইকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু যে কোনো পরামর্শ নিতে পারো, ঠিক আছে? তো সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকো।